জগদ্দলের আতপুরে রাস্তার দুটো কলের মুখ খুলে নেওয়ায় বিপাকে স্থানীয় বাসিন্দারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের আতপুর শিবতলা পথ এলাকায় দরিদ্র পরিবারের বসবাস। পানীয় জল পাওয়ার ক্ষেত্রে রাস্তার কলই তাদের একমাত্র ভরসা। অভিযোগ, শিবতলা পথে রাস্তার ধারে থাকা দুটো জলের কলের মুখ খুলে নিয়ে কলটিকে সিল করে দেওয়া হয়েছে, যার ফলে চরম বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানান, কী কারণে কলের মুখ খুলে নেওয়া হয়েছে সঠিকভাবে তারা কিছুই জানেন না।
সব তো হয়ে গেছে।
কারা খুললো? কারা?
এ তো বলা যাচ্ছে কি সে আমাদের বান্টি বললো কি আমরা খুলেতে করেছি।
হুম হুম
সোমনাথ স্বামীর কাছে গেলাম তো সোমনাথ স্বাম বললো কি আমরা খুলেছি।
কেন খুলেছে কেন?
বলে কি সে
ধ্যাৎ।
এবার তো এটা তো সঠিক কিছু বোঝাও যাচ্ছে না
কেন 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 খুলেছে কেন?
কেন বলে কি এখানে কল বেশি আছে।
শিবতলা পথ এটা, তাহলে কি জল পাচ্ছেন কোথা থেকে এখন আপনারা?
হ্যাঁ, হয়তো পাশে ওই কল আছে, এখান থেকে মেয়ে ছেলেরা সব গিয়ে নিয়ে আসছে, ওদিক থেকে কল নিয়ে আসছে জল।
কতগুলো পরিবার আছে এই ক- এখানে?
এখানে এখন প্রায় ধরে নিন তিরিশ তিরিশটা ফ্যামিলি আছে,
তারা তারা জল পাচ্ছে না।
জল তো পাচ্ছে না।
তাহলে এরকম
দু সপ্তাহ হয়ে গেছে দাদা কল কারা খুলে নিয়ে গেছে তো জানি না।
কারা খুলে নিয়ে গেল জানেন না? কখন কখন খুলেছে? কখন?
এইটা আমার টাইম তো পাতা নেই কখন খুলেছে।
তা জল পাবেন কোথেকে এবার?
আমি জল তো এইদিকে ভরি, অর্ধেক জল এইদিকে ভরি।
তো কত কষ্ট কষ্ট হয় তো জল আনতে, বয়স হয়ে গেছে অনেক, তারা যারা বয়স্ক তারা জল পাবে কি করে?
খুব কষ্ট হয়, খুবই কষ্ট। হ্যাঁ, অনেক কষ্ট।
যারা বয়স হয়ে গেছে, ধরুন উমর বেশি হয়ে গেছে, তারা কি করবে?
দাদা আমাদের টেনে টেনে দেয় বয়স্ক লোককে, বাচ্চাদের স্কুলে পড়তে যায়, লিখতে যায়।
কাউন্সিলের কাছে গেছিলেন? কাউন্সিলের কাছে কি বললো কাউন্সিলর?
হ্যাঁ গেছি। এই তো টাল কাছে, আজকে আসবো কালকেই আসবো।
যদিও এই বিষয়ে ভাটপাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিপ্লব মালোর দাবি, রাতের অন্ধকারে নেশাখোরেরা হয়তো কলের মুখ খুলে নিয়েছে। কয়েকদিনের মধ্যে ওখানে একটা কল ঠিক করে দেওয়া হবে।
খুলে নেওয়া হলো এরকম খবর নয়, হয়তো আমি যতদূর বুঝতে পেরেছি যে একটা সময় দেখুন এইসব অঞ্চলে কিছু ইলেকট্রিকের গ্রিপ খুলে নিচ্ছে, কলের মুখ খুলে নিচ্ছে কিছু পাতাখোর মানুষজনেরা, যাদেরকে আমরা কোনো মতে আইডেন্টিফাই করতে পারছি না, রাতের অন্ধকারে খুলে নিচ্ছে। কিন্তু আমার কাছে তার পরবর্তী পর্যায়ে দু তিনজন এসেছিলেন, তারা বলছেন যে খুলে নেওয়া হয়েছে। আমি পৌরসভায় পরবর্তী সময় ফোন করি, পৌরসভা যেটা আমি জানতে পারি যে এরকম কোনো ইন্টেনশন নেই যে খুলে নেওয়া হবে। আর একটা সময় পৌরসভা ভাবনা চিন্তার মধ্যে থাকে যে আপনারা জানেন জল অপচয়, যে দুটো জায়গাকে বাছাও দেখা গেছে সে দুটোটা জায়গার মধ্যে দেড় থেকে দু হাত অন্তর দুটো কল, যদি খুলে নেওয়াই হতো তাহলে একটা কল রেখে একটা কল খুলে নেওয়ার যে পৌরসভার এজেন্ডা, আমি আপনাকে বলছি পৌরসভা জল অপচয়, দেখবেন আপনি রাস্তাঘাটে কলের মুখ থেকে জল অনেক বেরিয়ে যাচ্ছে। আর আগে হতো বোরিং থেকে জল উঠতো, আপনারা জানেন যে জলের ফোর্সটা এক থাকতো। এখন হচ্ছে সারফেস ওয়াটার মানে প্রিজার্ভ করা জল সেটা নামে, যার ফলে যদি জল ক্রমাগত পড়ে যায় এইসব স্ট্রিট কল থেকে, তাহলে জলের প্রেশারটা আমরা সর্বতভাবে দিতে পারি না। মানুষেরই অভিযোগ থাকে যে আটটার পরে জলের প্রেশার কম, কেউ বলছে বারোটা সাড়ে বারোটা বাজে জলের প্রেশার কমে যাচ্ছে। এটা আপনারা নিশ্চয়ই সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন। আমরা এর থেকে বাঁচার জন্য আমরা যেখানে অনেক ডিস্টেন্সে, মানে খুব কম ডিস্টেন্সে ঘন ঘন কল, সেখানে আমরা কল একটা দুটো করে বন্ধ করে যাতে মানুষের পরিষেবাটাকেও দেওয়া যায়, পথচারীরাও জল পায়। আর এই মুহূর্তে সারা ভারতবর্ষের সাথে বাংলার প্রতিটা ঘরে ঘরে জল দেওয়ার যে পরিকল্পনা চলছে, তাতে রাস্তার কল তো ম্যাক্সিমাম কলগুলো তো কিছু এক্সট্রা, সেই এক্সট্রা কল খোলার একটা পরিকল্পনা আছে পৌরসভার, কিন্তু সেটা এইটা নয়। এটা আমি যতদূর জেনেছি যে কোনো দুষ্কৃতিকারী তারা মুখ খুলে নিয়ে চলে গেছে। দেখবেন কলের নলটা পর্যন্ত আছে, মুখটা কাঠ দিয়ে জল অপচয় হচ্ছিল বলে বন্ধ করে দেওয়া আছে। আমরা পৌরসভায় কথা বলেছি, মাঝে এই দোল টোল গেছে, বিভিন্ন ছুটি ছাটা আছে, আর কয়েকদিনের মধ্যে হয়তো যদি এরকমও হয় আমরা একটা কল ওখানে চালু করার ব্যবস্থা করব।
এই বলো। নেই তাই। এর জন্যই দাদা, এমনি হাঁটতে পারে না দাদা, তাই জন্যে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.